WALL TOUCH-এর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আমাদের এইমাত্র করা একটি ডিজাইন এখনও কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছেন নিচের অংশটুকুতে বাকি রয়ে গেছে। মোটামুটি আমরা উপর থেকে কমপ্লিট করেছি। এটি আমাদের ডাব্লিউএসটি সিরিজের একটি ডিজাইন। তো একটা প্রশ্ন যেটা সবসময় আমরা কাস্টমারদের কাছ থেকে পেয়ে থাকি, আমি একটা প্রশ্নের উত্তর দিচ্ছি আপনাদেরকে, যে আসলে এই রঙগুলো কতদিন টিকে বা এই ডিজাইনগুলো কতদিন টিকে। ব্যাপারটা হলো এটা সিম্পলি জাস্ট প্লাস্টিক পেইন্ট দিয়ে করা। আমরা সাধারণত দেয়ালে আপনি দেখেন এই পাশে যে এক রঙগুলো আছে, এই এক রংটা যখন আপনি আপনার বাড়িতে করেন সেটা যেমন চোখ বন্ধ করে পাঁচ সাত বছর চলে যায়, ঠিক এই একই প্লাস্টিক পেইন্ট ঠিক এই দেয়ালটার উপরেই আমরা প্লাস্টিক পেইন্ট দিয়েই ডিজাইনটা করি। কাজেই এটা যদি পাঁচ বছর যায় তাহলে এই ডিজাইনটাও পাঁচ বছর চোখ বন্ধ করে চলে যাবে। এবং সবচেয়ে বড় ব্যাপারটা হলো আমরা দেয়ালের সারফেসিংটার উপর সবচেয়ে বেশি গুরুত্ব দেই, কারণ আপনি এত টাকা খরচ করে একটা ডিজাইন করবেন এবং সেটা যদি সারফেসিংয়ের অভাবে নষ্ট হয়ে যায়, লংজিবিলিটি কমে যায়, তাহলে আসলে এত টাকা খরচ করে কোনো লাভ হয় না। তাই আমরা সবসময় গুরুত্ব দিই দেয়ালের ঘষা মাজা, পুটিং, লাইন পুটিং, সারফেসিংয়ের উপর, কারণ আসলে সারফেসিংয়ের উপরেই রঙের স্থায়িত্বটা ডিপেন্ড করে। তাই সারফেসিং যদি ভালোভাবে হয়, আমি বলবো যে দেয়ালে যদি কোনো প্রকার ড্যাম না থাকে, হ্যাঁ, বা কোনো প্রকার পানি না লাগে, তাহলে ভালো ভালোভাবে করা একটি সারফেসিংয়ের উপর আমাদের এইসব ডিজাইন একেবারে নির্দ্বিধায় পাঁচ থেকে সাত বছর চলে যাবে, কিছু হবে না। এবং আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে গ্যারান্টিও দিয়ে থাকি যে আমাদের করা ডিজাইনটি পাঁচ বছর সাত বছরের গ্যারান্টি, এরকম আমরা দিয়ে থাকি। কাজেই যারা আসলে লংজিবিলিটি নিয়ে ভাবেন, লংজিবিলিটি নিয়ে টেনশন করেন যে আসলে ডিজাইনটা কতদিন টিকবে, তাদেরকে বলছি আসলে টেনশনের কিচ্ছু নেই, এই ডিজাইনগুলো জাস্ট প্লাস্টিক পেইন্ট দিয়ে করা এবং এটা চোখ বন্ধ করেই পাঁচ বছর চলে যাবে। আমি জানি না আপনাদের কেমন লাগলো ডিজাইনটি। আমাদের সাথে থাকবেন আপনারা। আমরা যখনই আবার নতুন কোনো ডিজাইন করব আপনাদেরকে লাইভে দেখাবো। আমরা ছবিতেও প্রতিদিন আমাদের ডিজাইন দিচ্ছি, আপনারা যেমন আমাদের সাথে ছিলেন তেমনি থাকবেন। সবাইকে WALL TOUCH-এর পক্ষ থেকে আবারও ধন্যবাদ।